হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, আজকে টিনের ভ্লগ আসেনি, কিন্তু ওর মায়ের ভ্লগ থেকে মা মেয়ের নাটক ধরা পড়ে গেছে। মানে মা মেয়ে দুজনে মিলে যেন কিছু একটা চাপা দেওয়ার চেষ্টা করছে, কিছু একটা মানুষকে বোকা বানানোর চেষ্টা করছে। মানে ওরা তো সবসময় বোকা বানায়, বোকা বানিয়েই হচ্ছে পয়সা রোজগার করে। তো সেক্ষেত্রে আবারও কিন্তু নাটক ধরা পড়ে গেল। তো যাই হোক, আজকে হচ্ছে তোমার ভিডিও দেয়নি, বাড়িতে আসলো, ঝাড়া হাত পা, কোনো কাজ করতে হচ্ছে না, এদিক ওদিক কিনতে যেতে হচ্ছে না, তারপরেও আজকে ভিডিও আসেনি। কোথায় দৌড়েছে, মানে প্র্যাকটিস করছে, মহড়া চলছে নাকি, মানে কিভাবে মানুষের মনটা আবার জয় করা যায়। বেশ সুন্দর অনেকের মনটা কিন্তু ঘুরিয়ে এনেছিল ওর দিকে, মানে ওই ভালো ভালো কথা বলে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের একটু অপমান টপমান করে বেশ ঘুরিয়ে এনেছিল। তারপরে যখন ও বাড়িতে এলো, তারপরে হচ্ছে তোমার ওই ফ্রিজটি দেখে মানুষের মানে ওর কমেন্ট বক্সে শুধু একটিই কথা, যে কেন কেন তুমি যে বলেছিলে তোমার মাল আসছে অন the way, 10 দিন সময় লাগবে, এই মাল এনেছি, অনেকটা টাকার ব্যাপার তো, তাই জন্য একটু চাপিয়ে চাপিয়ে চলছি, এই যে এত কথা বলেছিলে, তাহলে তোমার মাল তো তোমার ঘরে, তোমার মাল তো তোমার ঘরে মানে বাপের বাড়িতে রয়েছে, তাহলে মালটা যদি চলে যায়, তুমি যদি পুজোর সময় এখানে থাকো তাহলে রিসিভ করবে কে? মানে এই রকম হাজারো প্রশ্ন দর্শকদের, অবশ্যই ক্রিয়েটারদের তো আছেই, আমরা তো ভিডিও করেইছি, কিন্তু দর্শকরা ওকে ছেঁকে ধরেছে, এই মেরেছে। আমি যে দুটো পুজোর শপিং করব, একটু ভালো মন্দ সবাইকে খাওয়াবো ঘোরাবো, এই জন্য বাপের বাড়ির সবাইকে আর কি, এই জন্য ফ্রিজটা দেখিয়ে ভিডিও করলাম, একটু কন্ট্রোভার্সি হবে। এই যে দর্শকরা দেখছি আমাকেই উল্টে প্রশ্ন করছে, মানে টিন ভাবছে আর কি, আমি আমার কথা বলছি না, তো টিন ভাবছে আর কি, এই প্রশ্ন করছে, তাহলে এই প্রশ্নের একটা মোক্ষম জবাব দিতে হবে। কি জবাব দেবো না, ফ্রিজটাই রয়ে গেছে, আমরা দুজন মানুষ, ঠাম্মি আমি থাকবো, আমাদের ছোটো ফ্রিজটাই গেছে, মায়ের এই ফ্রিজটা দরকার ছিল, বড় সংসার, মাকে এই ফ্রিজটা দিয়েছি। মানে এই রকমই কিছু একটা নাটক বা তার সঙ্গে আরও বিশ্বাসযোগ্য হয়, তো এরকম একটা নাটকের মহড়া ও আজকে দেওয়ার জন্য ব্লগ অফ দিয়েছে, এটা হচ্ছে ব্যাপার। মানে এটা আমি বলছি আর কি কথার কথা, না না না, ওর ঠোঁটের গোড়ায় মিথ্যে কথা থাকে, আর এত সুন্দর কনফিডেন্টলি ও মিথ্যে কথাগুলো বলে না, মানুষ বিশ্বাসও করে। মানে আমি করি না, বা আমার মতন অনেকেই করে না, কিন্তু কিছু মানুষকে তো বিশ্বাস করাতে পারে, কিন্তু সেই মানুষগুলোও আজকে প্রশ্ন তুলছে, তাই না? একটুখানি ফাঁপড়ে পড়ে গেছে, একটু বিপাকে পড়ে গেছে যে কি বলি কি বলি। বেশ তো সুন্দর তীর আমার দিকে ঘুরিয়ে এনেছিলাম যে আমি একটা ইনোসেন্ট গার্ল, গুড গার্ল হয়ে গেছি, একটা সময় লুকোতাম, একটা সময় মিথ্যে বলতাম, কিন্তু আবারও তো মিথ্যে বলে ফেলেছি। তো যাই হোক, এটা শুধু মালের ব্যাপারে মিথ্যে নয়, এটা তো সবাই জানে। আরও একটা জিনিস কি লক্ষ্য করেছো? হ্যাঁ বন্ধুরা, সেটা তো বলবোই।
আজকে অমাবস্যা দেবীর ভিডিও, যেখানে না দেখতে পেলাম বৌমাকে, না দেখতে পেলাম মেয়েকে, না দেখতে পেলাম শাশুড়ি মাকে, কিন্তু বললো বাড়িতে সবাই চলে এসেছে, মানে আগের দিনই চলে এসেছে, পরের দিনের ভিডিও এটা। কারণ রাত্রে যেহেতু বললো মা মেয়ে শুয়েছি একসাথে, তো সেক্ষেত্রে আগের দিনের ভিডিও। তো আজকে দেখলাম তোমার অমাবস্যা ভিডিও করলো, কার মানে কোনো সেভাবে কিছু নেই, কি খাওয়া দাওয়া হলো না হলো কি হলো, মানে সবাই মিলে যে একসঙ্গে বসে গল্প করা, শুধু করছি গল্প করছি হেই করছি। আমরা জানতাম যখন ওর মেয়ে এখানে থাকতো ওর মায়ের ব্লগে মুখ দেখাতে চাইতো না, যেহেতু মা ব্লগে মেয়ের মুখ দেখালে পরে টাকা চায়, বৌমার মুখ দেখালে টাকা চায়, তাহলে মেয়েই বা কেন শুধু শুধু দেখাবে। তো এরকম একটা রেষারেষি, মানে এত ফ্যামিলি বন্ডিং বলতো না, যারা যারা বলতো ফ্যামিলি বন্ডিং ফ্যামিলি বন্ডিং, কি সুন্দর মিল দেখো, ওদের ফ্যামিলিটার মতো ফ্যামিলি হয় না, কি ফ্যামিলি বন্ডিং। আজকে তারাই বলে কেমন মা, মেয়ের প্রতি ভালোবাসা নেই, কেমন এদের টান নেই কেন, কি বন্ডিং, আজকে তারাই বলে। যাই হোক, আমরা যে যে কথাগুলো প্রথম দিন মানে ডে ওয়ান থেকে বলে আসছিলাম, আজকে তারা কিছুটা স্বীকার করেছে। একদিন এটাও স্বীকার করবে যে এই টিন কিন্তু পুরোপুরি মিথ্যেবাদী, প্রত্যেকটা দিন মানুষকে ঠকিয়েছে, প্রত্যেকটা দিন। গতকালই যখন টিন যেদিন মানে ভিডিওটা এসেছিলো, গতকালের ভিডিওটা, সেটাতে কি বলেছিল, এই তো 12টা বাজে, আমরা খেতে খেতে বাপি চলে এসেছে। ভালো কথা, বাপি বাড়িতে এসছে, নিজের ক্যামেরায়, মা তো ক্যামেরাতে দেখাতেই পারে না, কিন্তু বাপির পিছন সামনে, বাপির বাইক, বাপির হেলমেট, বাপির জামা, কোনো কিছু দেখিয়েও যদি বলতো এই তো বাপি চলে এসেছে, তাহলে না বিশ্বাস করতাম। তাও ভাবলাম ঠিক আছে, হয়তো এসেছে মুখ লুকিয়ে, কোনো কিছু আইনি বেআইনি কোনোভাবে ফেসে গেছে হয়তো, তাই রাতের বেলা আসে আর সকালে চলে যায়। কিন্তু বাপি এসে গেছে, তাহলে বাপি কার সাথে শুলো? দেখো, কথা হচ্ছে নিচে একটা ঘর খালি থাকে, যেখানে আমরা শুনেছিলাম যে না টিনের ঘর, এটা আমার ঘর, নতুন করে সাজালাম, মানে সেই ফ্ল্যাট ছেড়ে দেওয়ার পর। তো সেক্ষেত্রে ওখানেই আশা করি ওর তোমার ঠাম্মি আর ও শোবে, সেটাই স্বাভাবিক, যেরকম ফ্ল্যাট ছেড়ে দেওয়ার পর যেরকম শুয়েছিল। আর যেহেতু ওর বাপি এসেছে রাত্রেবেলা, তো সেক্ষেত্রে বাপি আর মা ওপরের ঘরে শোবে, যেমন শোয় আর কি। কিন্তু আজকে ওই অমাবস্যা দেবী বললাম যে বেশি নাটক করতে গিয়ে আবার নাটক ধরাও পড়ে যায়, মানে মেয়ের মতো অত না পাকা খিলাড়ি নয়, কাঁচা খিলাড়ি। কালকে হচ্ছে তোমার কারণ হচ্ছে তোমার মেয়েও বলেছে বাবা বাপি চলে এসেছে, মাও বলেছে এই তো ও চলে এসছে রাত্রে। আজকে বলছে এই তো খাটটা একটু গুছিয়ে রাখি, এই তো মেয়ে উঠে গেছে, মেয়ের নাম করে বলছে উঠে গেছে, কালকে রাত্রে আমরা এখানে দুজনে শুয়েছিলাম। তাহলে বাপি কোথায় শুলো? বাপি তো এসছিল রাত্রে, মানে যে রাত্রে আসে রাতটুকু শুতে আসে আর কি, শুয়েই আবার ভোরবেলা চলে যায়, তো সে কোথায় শুলো?
মানে এইখানে মেয়ে বলছে বাপি এসেছে, মা বলছে স্বামী এসেছে, কিন্তু মা শুলো স্বামীর সাথে না, শুলো কোথায়? মানে মেয়ের সাথে। যেখানে আমরা দেখেছি একটা সময় যে মেয়ে প্রমোশনাল ভিডিও করবে বলে সেই ঘর গোছান গাছান করলো, ব্যাকগ্রাউন্ড বানালো, তোমাদের মনে আছে কিনা জানি না, শ্যুট করবে সেই পুজোর আগেটাতে করেই, কিন্তু ওর মা এসে বললো সর সর সর, তোর বাপি এসেছে, এখন আমি শোবো এখানে, সর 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 করে মেয়ের ব্যাকগ্রাউন্ড যা বানিয়েছিল সেগুলো সব মানে গুটিয়ে ফেলতে হলো। পরদিন দুপুরবেলা মেয়ে শ্যুট করলো, কি একটা কোম্পানির ছিল। তো সেখানে ওপরেই সবসময় কিন্তু ওর বাপি আর মা শোয়। আর কিন্তু আজকে বললো, আজকের ভিডিওতে বললো অমাবস্যা দেবী, এই যে মেয়ে শুয়ে উঠে গেছে, চলো বিছানাটা গুছিয়ে নিই, এইখানেই হচ্ছে তোমার আমি আর মেয়ে শুয়েছিলাম, মেয়ের নাম করে বললো আমি আর শুয়েছিলাম, ও উঠে গেছে, এবার ঘুম থেকে উঠে গেছে, এবার বিছানাটা আমি গুছিয়ে নিই। তাহলে আপনার স্বামী যে রাত্রেবেলা এলো সে কোথায় শুলো তাহলে? ও আচ্ছা, অনেক দিন মায়ের আদর খায়নি বলে তাহলে কি শাশুড়ির সঙ্গে শুতে পাঠিয়ে দিয়েছেন? না, এটা কিন্তু আমি কোনো রকম বাজে ইঙ্গিত করছি না, আমি কোনো রকম বাজে ইঙ্গিত করছি না। আমি জানি যারা এই ধরনের মা ছেলের সম্পর্ককে বাজে ইঙ্গিত করে আমি তাদেরকে জাস্ট ঘেন্না করি। যেমন বাচ্চার বাবা আর বাচ্চার ঠাম্মির সম্পর্ককে নিয়ে বলেছে, অনেকবার এটা নিয়ে বলেওছি, কারণ মা ছেলের সম্পর্ক এরকম ভাবতেই কেমন একটা লাগে। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে ঠাম্মি নাতনি শোবে, এটাই তো স্বাভাবিক। সেখানে মা মেয়ে শুয়ে পড়লো, তাহলে বাপি কোথায় শুলো? মানে ওদের তো এমন নয় যে অনেক ঘর রয়েছে, বাপি এক ঘরে, ঠাম্মি এক ঘরে, মেয়ে এক ঘরে, মা এক ঘরে, তা তো নয়। ওদের ঘর কটা কী ব্যাপার আমরা সবাই জানি। তো সেক্ষেত্রে তার মানে এটাই প্রমাণ হয় যে তার বাপি রাত্রে বাড়ি আসেনি। মানে মেয়েও মিথ্যে কথা বলতে শুরু করে দিয়েছে, বাপি এসছে, দেখাতে পারেনি, দেখাতে কেউই পারছে না, কারণ সে আসছে না। তারপরে এই অমাবস্যা দেবী রাতের ভিডিওতে, মানে ওইটুকুনি ভিডিও দিয়েছে আজকে, তার মধ্যেই সকাল থেকে রাত কভার করেছে। কারণ কি করে করবে দেখো, বাড়ির লোক, বাড়ি ভর্তি লোক, অথচ বাড়ি ভর্তি লোক যদি ব্লগে পার্টিসিপেট না করে তাহলে কি করে ব্লগ বাড়বে? তো সেক্ষেত্রে রাত্রেবেলা বলল এখন তো আর ওর বাপি আসছে না। আসলে ব্যাপারটা কি হলো, মেয়ে বাড়িতে এলো, অথচ দেখো রোজ আসছিল, রোজ আসছিল, রোজ আসছিল, আর মেয়ে যেই বাড়িতে এলো আর হচ্ছে তোমার বাপি আসা বন্ধ করে দিল। কেমন না, মানে এতদিন পর, 2.5 মাস পর, বাবাদের তো মেয়ে একেবারে জান হয়, তারপরে তার নিজের মা এসছে, সেখানে বাপি এতদিন আসছিল, মানে রাত্রে আসছে, চুনো মাছের চচ্চড়ি করে নিয়ে আসছে, বাবা মানে কি বলবো আর কি, ভালোবাসা উতলে উতলে পড়ছিল সংসারের জন্য। হঠাৎ করে এতদিন পর মা আর মেয়ে এলো, অথচ বাপি আর আসছে না কেন? মানে অমাবস্যা দেবীই বলল এই ঘরে আমি আর আমার মিনা শোবো, কারণ ওর বাপি তো এখন আর আসছে না। কেন আসছে না? কেন মেয়ে বাড়িতে আসছে বলে, এসেছে বলে আসছে না, নাকি কোনো দিনই আসে না? কোনো দিনই আসে না, শুধু দর্শকদেরকে বোকা বানানো হয়। তো যাই হোক, উনিই গল্প ফেঁদেছেন, উনিই গল্প মানুষের সামনে তুলে ধরেছেন যে ওর বাপি আসে, রাত্রে আসে, সকালে চলে যায়। কিন্তু ওই যে বললাম, নিজেই বলে দিল যে বাপি এখন তো আর বাপি আসে না। একটা ভিডিওতেই দুবার বলে দিল এবং সকালের ভিডিওতে বললো এই তো এই বিছানাটাতে, মানে ওপরের বিছানাটাতে, ওপরের ঘরে আমি আর মেয়ে শুয়েছিলাম, ও উঠে গেছে ঘুম থেকে, এবার আমি বিছানাটা গোছাবো। মানে অবাক লাগে, এরা এত মিথ্যে কথা বলতে পারে, এত মিথ্যে কথা বলতে পারে। তো সেক্ষেত্রে মা মেয়ে দুজন যে নাটক করছিল বাপির ব্যাপারটা নিয়ে, সেটা কিন্তু রীতিমতো কি বলবো মাই ফাঁস করে দিল, এটা হচ্ছে ব্যাপার। আর ওই মেয়ের ফ্রিজের ব্যাপার, মেয়ের মালপত্র আসছে, সবটাই কিন্তু ভোঁভা, সবটাই ভোঁভা, কিচ্ছু না। আমাকে বেশ কিছু দর্শক মানে এর আগেই লিখেছিল যে ওই ফ্ল্যাটটা কিন্তু ও ভাড়া নেয়নি, কারণ দিল্লির মতো জায়গায় ভীষণ কস্ট, মানে রেন্টের ব্যাপার এবং থাকা খাওয়া খরচপাতি চালানো প্রচণ্ড কস্টলি। তো সেক্ষেত্রে ওর এখন ভিউজ পড়ে গেছে, আগের মতো যে 1 লাখ 1.5 লাখ করে ভিউজ সেটা নেই, 50,000ও এখন আর ভিউজ হয় না। খুব কন্ট্রোভার্সিয়াল টাইটেল দিলেও ওই 35-40-এ গিয়ে আটকে যায়। তাহলে সেই রকম রোজগার দেখার পরেও ও অত বড় ফ্ল্যাট ভাড়া নেবে? এবং দেখো আরেকটা মিথ্যে কথা, তো এই ব্যাপারটাকে বলে নিই, তারা ফ্ল্যাট ভাড়া নেবে, তো সেক্ষেত্রে সবাই বলেছিল, অনেকেই বলেছিল যে ওই ফ্ল্যাটটা হয়তো দাদু ঠাম্মির, দাদু ঠাম্মির ফ্ল্যাট, ও পরিষ্কার টরিষ্কার করে ঢুকলো, ও একটা ঘরে থাকবে, হয়তো তারা পিজি টিজি দেয়, মানে ওই দিল্লিতে তো অনেকেই পিজিতে পড়াশোনা করতে যায়, চাকরির ক্ষেত্রেও পিজিতে থাকে, থাকা খাওয়া নিয়ে একটা ঘর নিয়ে থাকে, পিজি সিস্টেম কলকাতাতেও অনেক জায়গাতে রয়েছে। তো ওই রকমই কোনো একটা ব্যবসা হয়তো তারা করে, তো এইখানে ওকেও 2 মাস থাকতে দিয়েছে, মানে 2 মাস ফ্রিতে থাকা হয়ে গেল, এরকম একটা ব্যাপার। হয়তো ও আর দিল্লি ফিরে যাবে না, কিন্তু না, আমার মনে হয় ও দিল্লি ফিরে যাবে। তার কারণ দেখো, ও দিল্লি ফিরে যাবে, পুজো কাটিয়েই দিল্লি ফিরে যাবে, হয়তো পুজো, লক্ষ্মী পুজো বা কালী পুজো কাটিয়ে যেতে পারে। কারণ পুজো বলতে আমরা এখন আর শুধু দুর্গা পুজোটাকে বলি না, পরপর যে উৎসবগুলো আসে না সবটা নিয়েই আমরা পুজোর ছুটি বা পুজো বা পুজোর মরশুম বলি। তো সেক্ষেত্রে আমার মনে হচ্ছে যাই হোক, পুজো হোক বা কালী পুজো হোক, ভাইফোঁটা হোক, ও কাটিয়ে কিন্তু দিল্লি আবার ফিরে যাবে, ও এখানে থাকবে না। ও এখন একটা জরুরি আপৎকালীন পরিস্থিতিতে এসছে, কী পরিস্থিতি সেটা নয় পরের ভিডিওতে বলবো। তো সেক্ষেত্রে ও ফিরে যাবে কেন দেখো, ও দুখানা ট্রলি নিয়ে গিয়েছিল, নীল ট্রলি একটা লাল ট্রলি, ও কিন্তু লালটা নিয়ে এসেছে, নীলটা কিন্তু নিয়ে আসেনি। ওই ট্রলিতে কিন্তু জিনিসপত্র আছে। আর তাছাড়া শুধু তাই নয়, ও টুকটাক যে জিনিস কিনলো, ওই তোমার আরও লাগালো, তারপরে তোমার কি বলবো টুকটাক জিনিস কিনলো, সুর এক কিনলো, এটা ওটা কিনলো, সেটা কিনলো। তো সেক্ষেত্রে মনে হয় না যে ও পার্মানেন্টলি এখানে চলে এসেছে, ও কিন্তু আবার ফিরে যাবে, দিল্লি কিন্তু আবার ফিরে যাবে। অনেকেই ভাবছে ও ঘুরে দু মাসের জন্য ঘুরতে গেছিলো, ওই দাদুর বাড়িতে থেকে দাদুর ঘরে থেকে খেয়ে ওর ঘোরা হয়ে গেল, ফিরে চলে এসছে, আর যাবে না। না, ও আবারও ফিরে যাবে, অবশ্যই ফিরে যাবে। এবং সবচেয়ে বড় কথা, এই যে আরও ফারো লাগানো না, এইগুলো আমার মনে হয় যার বাড়ি, মানে যার ওই ফ্ল্যাট, আমার মনে হয় সেই লাগিয়েছে। ফ্ল্যাটটা দেখেই বোঝা যাচ্ছে নতুন ফ্ল্যাট। তো সেক্ষেত্রে ঘরগুলো পুরো নতুন মনে হচ্ছে। তো সেক্ষেত্রে আরও লাগানো বলো, তারপরে তোমার আরও টুকটাক টুকটাক যে জিনিসগুলো ঘরে লাগিয়েছে, তো সেক্ষেত্রে আমার যতদূর মনে হয় না মানে ও লাগিয়েছে বলে। তো কারণ দেখো এই জায়গা থেকে এই সমস্ত জলের জিনিস, জলের যেখানে কিনে খেতে হয় বা সমস্যা হয়, পিজি যদি কেউ থাকে তাকে কিন্তু সবটাই প্রোভাইড করতে হবে, খাওয়া, ভালোভাবে থাকা সবটাই প্রোভাইড করতে হবে। তো এই রকমই কিছু একটা ব্যাপার। কিন্তু টিন আমাদেরকে কি বলেছিল, আমি দুটো রুম নিয়েছি, এই রুমে এটা রাখবো, ওটা রাখবো, সেটা রাখবো, জিনিস আসছে, সেটাও বলেছিল। কেন দুটো রুম নিয়েছি তোমরা সবাই জিজ্ঞেস করছো যে দুটো তো মানুষ, দুটো মানে 2 BHK flat নেওয়ার কি প্রয়োজন ছিল। তো সেক্ষেত্রে ও কি বলেছিল, দেখো একটু তো বোঝো, আমাকে তো প্রমোশনাল ভিডিও করতে হয়, আমি তো একজন ব্লগার, প্রমোশনাল ভিডিও করতে হলে তার পরিবেশটা তাকে সাজিয়ে গুছিয়ে যেখানে হোক, রান্নাঘরের সামনে এখানে ওখানে, আমি তো প্রমোশনাল ভিডিও করতে পারবো না। প্রমোশনাল ভিডিওর জন্যই কিন্তু আমাকে ফ্ল্যাটটা মানে দুটো রুমের ফ্ল্যাট নিতে হয়েছে। আচ্ছা, একটা রুমের ফ্ল্যাট নিলে সেটাকে ডেকোরেট করে শুধুমাত্র প্রমোশনাল ভিডিও করবার জন্য তখন সেই মুহূর্তটা ঠাম্মিকে একটু রান্নাঘরে বসিয়ে দিয়ে কি করা যায় না? তার জন্য মাসে মাসে এত টাকা ভাড়া গুনতে হবে। তো সেক্ষেত্রে এই কথাটাও যখন ও ওয়েস্ট বেঙ্গলে ফ্ল্যাট নিয়েছিল তখনও কিন্তু ও বলেছিল যে আমি কেন ফ্ল্যাট নিয়েছি। প্রথম তো বলা হলো যে আমি আমার হচ্ছে ছেলের মানে পাবো, ছেলে অন the way, সেই ফার্নিচারের মতোই আর কি, ছেলে অন the way, ছেলে আসবে, ছেলেকে ভালো স্কুলে ভর্তি করাবো, তাই আমি রাস্তার ধারে মানে শহরের দিকে চলে গেলাম আর কি। মানে ওদের ওই অজ গ্রামের থেকে একটু একটু মানে যেখানে তোমার কি বলবো পরিবহনের সুবিধা সেখানটায় চলে গেছে, কারণ ছেলেকে ওখানে ভালো স্কুলে ভর্তি করাবো, স্কুলও দেখা হয়ে গিয়েছিলো, খুব ভালো কথা। তো যাই হোক, এবারে হচ্ছে কথা যে তখন তারপরে যখন ছেলে আর এলো না, ছেলে একদম বিষ বাও জলে, মানে ছেলের ব্যাপারটা বিষ বাও জলে, ছেলে নয়। তো সেক্ষেত্রে তখন কিন্তু কি বললো যে আমাকে তো প্রমোশনাল ভিডিও শ্যুট করতে হবে, এবং ওর হয়ে অনেকেই গিয়েছিল প্রমোশনাল ভিডিও শ্যুটের জন্য একটু ভালো ঘরদোর প্রয়োজন, সেই জন্য ও ফ্ল্যাট ভাড়া নিয়েছে। তারপরে যখন ফোকলার সঙ্গে ব্রেকআপ হলো তখন প্রমোশনাল ভিডিও ওই বাড়ির ছাদে বসেও হয়ে গেছে, ওই বাড়ির ঘরের ভিতরেও হয়ে গেছে, আমরা দেখেছি। তো এখন আবার শুনছি যে প্রমোশনাল, ও নিজেই বললো সেদিন ভিডিওতে যে প্রমোশনাল ভিডিওর জন্য নাকি ওকে দুটো রুমের ফ্ল্যাট ভাড়া নিতে হয়েছে। এটা কখনো বিশ্বাসযোগ্য? দুটো মানুষ, হ্যাঁ, রান্নাঘর সাথে একটা রুম থাকলেই যথেষ্ট। সেখানে ও যদি ওই দেখো প্রমোশনাল ভিডিও একটি জায়গায় বসে করবে বা দাঁড়িয়ে করবে, তার তো ব্লগ নয় যে পুরো ঘর দেখাতে হবে। তো সেক্ষেত্রে ওইটুকু জায়গা একটু ডেকোরেট করে নিলেই তো ঝামেলা মিটে যায়। সেখানে ওকে দুটো রুম নিতে হচ্ছে। বাবা, কত একেবারে মানে বিশাল বিশাল ব্র্যান্ডেড কোম্পানিগুলো রোজ ওর সঙ্গে মানে কি বলবো ব্যবসা করছে আর কি। সেই জন্য মানে ওই সেম কথা, যে কথা ও কলকাতায় মানে হ্যাঁ ওয়েস্ট বেঙ্গলে হাসনাবাদে হাসনাবাদ নয় বসিরহাটে যখন ফ্ল্যাট নিয়েছিল তখনও ওই সেম কথা বলেছিল। আজও কিন্তু ওই দুটো রুম কেন নিয়েছে সেই সেম কথা বলছে। মানে ফ্ল্যাট চক্করটা মানে ওই একই কারণে, একই কারণে। আর এইখানেও এই যে বললাম ও অত টাকা দিয়ে ভাড়া ফ্ল্যাট নেয়নি, আর ফিরে যাওয়ার ব্যাপার, ও কিন্তু ফিরে যাবে, ফিরে যাবে, তার অনেক কারণ আছে। কারণ এইখানে পার্মানেন্ট ও থাকতে পারবে না, কারণ এখানে না মানে সবই হচ্ছে স্বার্থের সম্পর্ক। দেখো দাদা কেমন টংটং করে আনতে চলে গেছে সকাল সকাল, দাদা অনেকক্ষণ 9:40, তারপরে বললো 10:10 গাড়ি ঢুকবে, তার অনেক আগে দাদা আনতে চলে গেছে। ওরে বাবারে, ATM card হেঁটে চলে বাড়িতে আসছে, আনতে যাবে না, বরণ করে আনতে হবে। দাদা বাড়িতে চলে গেছে। যতদিন এখন বোন এসছে টাকা পয়সা নিয়ে, বোন এখন যতদিন খরচ করবে বোনের আদর কদর দেখতে পাবো, তারপরেই দেখবো আর দাদাও মুখ দেখায় না, বউকে নিয়ে দাদা একাই ঘুরতে চলে যায়, বৌদিও মুখ দেখায় না, অনেক কিছু দেখতে পাবো এই ভিডিওতেই দেখতে পাবো, পুজোর মধ্যেই অনেক কিছু দেখতে পাবো আমরা। তো সেক্ষেত্রে আমরা জানি না যে এরকম দেখিনি যে কোনো মা দাদা, এরা তো রক্তের, বৌদি না বাদ দাও, এরা তো রক্তের নিজের, এরা কখনো কাউকে শোষণ পেষণ করতে পারে নিজের বোনকে নিজের মেয়েকে, কখনো জানা নেই, জানি না। তবে যাই হোক এইটুকু বলতে পারি ও আবারও দিল্লি ফিরে যাবে। আর ওই ফ্ল্যাট চক্করের ব্যাপারটা বললাম, আর হচ্ছে তোমার যে মিথ্যে নাটক, আউ ভক্তিকে নিয়ে যে মিথ্যে নাটক, মা মেয়ে মেয়ে মা মেয়ে, মানে মা তো অনেক কয়েকদিন ধরেই করছে, আসছে আসছে আসছে, আর মেয়ে কাল এসেই কাল বলে দিল এসে গেছে, কিন্তু মায়ের কথাতেই আবার প্রমাণ হয়ে গেল যে না বাবা এখন আসছে না, এখন আসছে না। মানে মা মেয়ে দুজনে মিলে নাটক করে বাবাকে সাধু সাজাবার চেষ্টা করছে, কিন্তু বাবা যে ওদিকে সাধুগিরি কী করে রেখেছে সে বাবাই জানে, আর ওরাই জানে, আর ভগবানই জানে। তো যাই হোক অনেক কথা রটছে, অনেক কথা শুনতে পাচ্ছি, আর সেগুলো নিয়ে নয় পরবর্তী ভিডিওতে আসছি। যাই হোক সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, কারণ বৃষ্টি বাদলের ওয়েদার, সবার জ্বর সর্দি কাশি হচ্ছে, এখন পুজোর মরশুম, সবাইকে ভালো থাকতে হবে, খুশি থাকতে হবে, সুখে থাকতে হবে, এটাই হচ্ছে ব্যাপার, এবং সুস্থ থাকতে হবে। তো তাই থেকো, ভিডিওটা আর লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যারা প্রথমবার দেখছো, আর হ্যাঁ অবশ্যই ভিডিওটা হাইপ করে দিও। চলো এখনের মতো আসি, আবারও একটা ভিডিওর সাথে আসবো। টাটা।